আছে, বুঝলে? আমি করেছি ভিডিও, এটারই করেছি, তাহলে একটা তুলেই নি।
ছাদে বাবা হাঁটছে। ঠিক আছে বাবা, ঠিক আছে খাও। এ দেখো জলের ওই বোতলটা একটু দিও তো। সর। এখন হয়ে যায় সবাই, তুমি আছো সোনাই আজকে বেশি উৎপাত।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শনিবার, শনিবারের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখো এই যে সকালবেলা চাটা করে নিয়েছি, চা আর বিস্কিট দিয়ে আজকে দিনটা শুরু হলো। উঠে মোটামুটি কাজকর্ম রান্নাঘরে কিছুটা করে নিয়েছি। হাজব্যান্ড এখন বাড়ি আছে, এখনও অফিস যেতে হয়নি, তো সেই জন্য একটু চা বিস্কিট দিয়ে দিলাম, দিয়ে আর ঘর টরগুলো মুছে নিচ্ছি। এরপরে জামা কাপড়টা ছাড়বো, তো রান্না বান্না করে নেবো তাড়াতাড়ি, কারণ এই গরমের সময় তো বেলা বেলা হলে আর কি রান্নাঘরে খুব অসুবিধা হয় রান্না করতে। তো ওই জন্যে মানে রান্নাঘরের কাজ বাজগুলো বাসি ঘরের কাজ বাজ সেরেই শুরু করে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি ওই পাশের ঘরগুলো মোছা হয়ে গেছে, সামনের ঘরটা ক্লিন করব। তো ডিপ ক্লিন করব, এখনও করা হয়নি। খাটের তলা টলাগুলো দেখি কবে করতে পারি। আর সোনাই এই ঘরে এখন যেহেতু থাকে তো বেশি ঝাড়াঝুড়ি করলে হাঁচি সর্দি হয় আর কি, তো সেই জন্য। আর এমনিতেই মেয়েটা সর্দি কাশি লেগে রয়েছে বেশ কয়েকদিন ধরে, গায়ে জ্বর জ্বরও ছিল জানো, শরীরটা মোটেও ভালো নয় মেয়ের। আর এই যে সকালবেলায় উঠে ও চাটা গুলো খেয়ে পড়তে বসে গেছে, আর আমি এদিকে কাজ বাজগুলো সারছি। তো বরমশাই আবার এদিকে একটু বাজারেও যাবে বলছিল, দেখি কি করে না করে। আর এখন বেশ রোদও উঠে গেছে, তো সেই জন্য। আর ওকে আবার কি খাওয়াবো টাওয়াবো দেখি, সর্দি কাশির মুখ তো বেশি কিছু খেতেও চাচ্ছে না। তো হাজব্যান্ড বললো যে আমি মুড়ি খাবো শশা দিয়ে, তো ওই জন্য হাজব্যান্ড একটু শশা কেটে নিয়েছে আর একটু ঝুড়ি ভাজা। আর তো দেখতে দেখতে না অনেকটা বেলা হয়ে গেছে না, হাজব্যান্ড ওই রেশনে গেছিলো, অনেকটা লাইন, তো সেই জন্য রেশন আর ধরেনি, চলে এলো। অনেক লাইন, এই গরমে অতক্ষণ দাঁড়িয়ে মানে অসময়, শরীরটাও খুব একটা ভালো নয়, তো দাঁড়াতে পারবে না, তো সেই জন্য। আর মেয়ের পরের দিন ড্রয়িং ক্লাস আছে বলে ওই ড্রয়িংগুলো করছে। আর উপর থেকে জামা কাপড়ও তুলে আনা হয়েছে, ওই যে ওখানে সোফায় রাখা আছে। কাজের যেন বিরাম নেই, প্রচুর কাজকর্ম হাতে। হ্যাঁ, জানি না কখন কি করব। ছুটির দিনগুলো আরোই আমার চাপ হয়ে যায়। বরমশাই মেয়ে যখন বাড়ি থাকে ওদের টাইমে টাইমে খেতে দেওয়া, তারপরে সংসারের অন্যান্য কাজকর্ম সব কিছু একসাথে চালাতে গিয়ে অনেকটাই হ্যাপাজার্ড হয়ে যায়। যাক, বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, জামা কাপড় মোটামুটি কাচা হয়ে গেছে, তো এটাই নিস্তার। আর এখানে মেয়েকে আবার একটু গানে বসালাম, পরের দিন গানের ক্লাস আছে তো, তো ওই জন্য একটু গানে বসালাম। আজকে সকালে উঠে একটু রেওয়াজ করেছিল অল্প করে, আর এখন আবার ওই যেগুলো ম্যাম ধরবেন ওগুলো আবার প্র্যাকটিস করতে বসালাম। সকালের দিকে এত কাজকর্মের চাপ তাড়া থাকে, আর আমি যদি ভুলে যাই যে শোনাই গান নিয়ে বস, সেরকম যদি বলতে ভুলে যাই তাহলে না ও আর বসবে না, একা হাতে মানে একা মনে করে বসবে না, মনে থাকলে ও ওরকম অন্যান্য ড্রয়িং ট্রয়িং নিয়ে বসে যাবে। তো সেই জন্য আজকে একটু গানে গান প্র্যাকটিসটা করে নিই, নিয়ে তারপরে ওকে স্নান টান করাবো। হালকা একটু সর্দি মতো আছে, তার উপর তো বাবা আছে বাড়িতে, আরও তো মানে ওর খুব আনন্দ। বারবার রোদে চলে যাচ্ছে, ছাদে উঠানে চলে যাচ্ছে, হ্যাঁ সেই জন্য আর কি শরীরটা আজকের পর থেকেই আরও বেশি খারাপ হয়েছিল।
আর শুনোনি তো আমি আরেকবার গাইবো, কারণ আমার মা বলেছে।
আর তার মধ্যে আবার কত রকম কিছু বলাও হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করা হয়ে গেছে। আর আমি ক্যামেরাটা সেট করে এখানে কাছাকাছি কাজ করছিলাম, হ্যাঁ তো নাহলে তো এদিক ওদিক গেলে না ডাকতে থাকে, মা আর কি করব, কটা করবো এরকম।
তো এই যে
জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, এখানে ফোল্ড করে নিচ্ছি একে একে। ওদিকে রান্না প্রায় হয়েই এসছে, অল্প একটু বাকি আছে, ওটা হচ্ছে। আর এদিকে আমি কাজ বাজগুলো সেরে নিচ্ছি। একেবারে ওকে স্নান টান করিয়ে ভাত খাওয়াবো, কারণ বেলা অবেলা হয়ে গেলে না ওরও যেহেতু শরীরটা খুব একটা ভালো নয়, কিন্তু বাবা আছে বলে ওরও এখন সব কাজেই দেরি হচ্ছে। বাবার সাথে তাল মেলাতে যাচ্ছে, নিচে যাচ্ছে, গাছে ফুল তুলতে যাচ্ছে, উঠানে যাচ্ছে, এইসব করছে, ওই জন্য অনেকটা লেট হয়ে যাচ্ছে।
যেহেতু আগের দিন মেয়ের স্কুল ছিল, তো জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে একেবারে নিয়েছিলাম। আর এই যে দেখো শুকিয়েও গেছে, তো তো এইগুলো তুলে আবার গুছিয়ে রাখবো।
তো ফ্রেন্ডস, এখন আমি আমার গার্ডেনে আছি। আর চল আমাদের গার্ডেনটা ছোট, এখানে ছোট ছোট গাছপালা, এখানে সেটা কি গাছ বলো তো? জবা গাছ। যে একটা বাটারফ্লাই উঠছে, দেখতে পাচ্ছ? ওই যে রাস্তায় চলে গেল। আর এখানে একটা ফুল আছে, দেখো সুন্দর ফুল। এখানে আছে একটা তুলসী থান, এখানে আম আছে, জাম আরো আছে ওইদিকে। তো চলো, এখানে হানিবির বাসা বাসা আমরা ওটাকে একদিন আমাকে কাউকে দিয়েছিল জানো। এখান থেকে আমরা যাই, এখানে ওয়াশরুম আছে একটা, এই একটা ফুল ওখানে আছে। চলো এবার দেখি তোমাদের রাস্তাটা। চলো, এটা টগর ফুল নাকি অন্য কিছু গাছ কে জানে, আমি ভুলে গেছি নামটা। চলো দেখাই, এটা আমার রাস্তা ঠিকঠাক। এই যে একটা কত জবা ফুল দেখা দেখাই তোমার। ওই যে উপরে দেখতে পেয়েছো? তো এটাই আমাদের ব্লগ। ওই যে বাবা কাজ করছে, দাঁড়া গুড আফটারনুন বলে দাও।
শুভ দুপুরবেলা, শুভ এখন।
কেন?
এখন শুনুন, আফটারনুন এখনো হয়নি।
তো চলো এখন আমরা যাই।
সোনাইকে বলেছিলাম নিচে গিয়ে একটু গাছপালাগুলোর ভিডিও করবি, আমার এখানে ব্লগের মধ্যে দিলে সবাই পছন্দও করে। তো গিয়ে দেখো সুন্দর করে করেছে। আর এইগুলো হাজব্যান্ড করেছে কয়েকটা। এই রঙ্গন ফুলটা দেখছো না, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে হাজব্যান্ড গাছ এনেছিল, মানে ডাল এনেছিল, সেটা থেকে এত সুন্দর ফুল হয়। এই দু বছর হলো এটাতে ফুলও দিচ্ছে সুন্দর। তারপরে বেল গাছের মানে বেলি ফুল আর কি, ওই গাছ এনেছিল, তো ওইগুলো। তারপরে এইটা হচ্ছে ওই প্রাপ্তির মা দিয়েছিল, সোনাইয়ের স্কুলের একটা বান্ধবীর মা, বান্ধবী নয় সোনাইয়ের দিদি হয়, ওই তোর মা দিয়েছিল। খুব সুন্দর ওই এটাও ভালো বেশ ফুল হয় বেশ, ওই কুন্দ ফুলের মতো ছোটো ছোটো, জানি না ওর নামটা কি। তো এরকম বেশ কিছু গাছ নিচে তো আছে, ওপর থেকে নিচে ট্রান্সফার করে দিয়েছিলাম, যার জন্য বেশ সুন্দর। আর যে আম গাছে কটা আমও আছে, আর কিন্তু ওই যেহেতু গেট বসানো নেই আর কি, যখন বাড়ি থাকা হয় না তখন কেউ কেউ পেরে নিয়ে চলে যায়। আর তো যাই হোক, তার মধ্যে থেকে যে কটা আছে তোমাদের সাথে শেয়ার করলাম। নিচের উঠানটা এলে মনটা বেশ ভালো হয়ে যায়। আর এই যে বলি না যে হচ্ছে কলকে গাছ, চন্দন কালারের কলকে হয় আর কি, একটা আকর্ষি দিয়ে হাজব্যান্ড পেরে দেয়। আর তো এদিকে মেয়ে নিচ থেকে আসার পর স্নান টান করে দিয়েছি, আর মাছ ভাজা করেছি, সোয়াবিনের তরকারি, শাকের তরকারি, ডাল দিয়ে মেয়েকে মেখে ঝুঁকে খাইয়ে দিচ্ছি। কারণ অনেকটাই বেলা হয়েছে, আর যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই আর কি। আর রাঙালু আর আম দিয়ে এখানে হচ্ছে চাটনি করেছি। তো আজকে যেহেতু হচ্ছে হনুমান জয়ন্তী, তো এই যে সোনাই দেখো কপালে হচ্ছে সেই অরেঞ্জ কালারের যে মেটে সিঁদুর হয় না, আর তো ওই মেটে সিঁদুর পরে নিয়েছে। আর হনুমানজিকে হচ্ছে সিঁদুর পরিয়ে দিয়েছে, ফুল দিয়েছে। এগুলোকে বলি যে যেদিন যেরকম থাকে ও সেই মতো, কিন্তু ওই স্নান করে মানে প্রণাম করার সময় ও সেগুলো করে। আজকে হাজব্যান্ড কুলারটা একটু জল দিচ্ছে, কারণ আমি তো কদিন দু একদিন চালিয়েছিলাম, জল দিইনি, প্রথমে যা জল দেওয়া ছিল তাতে, তো হাজব্যান্ড ওই জন্য একটু জল দিয়ে নিল। আজকে প্রচণ্ড গরম আছে। মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়েছি, আমি আর হাজব্যান্ড দুজনে এখন খেতে বসেছি। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, একটু বসে কার্টুন দেখছে, আর আমরা দুজনে এখন বসে গেছি খেতে। তো একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা হচ্ছে একটু শোবো সবাই মিলে, কারণ এই গরমে সারা দুপুরটা কাটানো বসে বসে ভীষণ মনে অসুবিধা, কোনো কাজও করতে ভালো লাগে না দুপুরবেলাটা, এত গরম থাকে। বরমশাই আজকে নরেন্দ্রপুরে গিয়েছিল, তো তরমুজটা এনেছে, ভীষণ মিষ্টি আর লাল টুকটুকে আর ভীষণ মিষ্টি। তো এই সন্ধ্যাবেলায় একটু তরমুজ কেটে নিল, আমি বললাম যে সন্ধ্যাটা দিই তারপরে খাবো একসাথে।
তো এই যে তরমুজ একসাথে বসে সবাই মিলে খাচ্ছি। সোনাইকে আগে দিলাম, এরপরে আমি আর বরমশাই খাবো। আর সোনাই ঘুমোচ্ছিল, উঠেছে একটু আগে। আর তো ওঠার পর ওই তরমুজটা খাওয়ার পর না ওর ঠান্ডাটা আরও বেশি লেগে গিয়েছিলো। তো তরমুজটা ফ্রিজে রাখা ছিল, অনেকক্ষণই বার করা হয়েছে, কিন্তু তার মধ্যেই তার ঠান্ডা মানে পুরোটা কাটেনি আর কি। তো ওই জন্যে এখন এই খাচ্ছে, খেয়ে টেয়ে তারপর পড়তে বসবে। আর অনেকটাই তরমুজ, প্রায় তিন কিলোর মতো। তো এই যে বড়মশাই আর আমি এখানে নিয়ে নিয়েছি, একসাথে এখানে দুজনে বসে খাচ্ছি। তো তারপরে অনেকটা সময় পার করে ফেলেছি। মেয়ে বলছে মা আমার গলাটা জ্বালা করছে, আবার একটু এই যে মিছরি এগুলো ফুটিয়ে দিলাম মেয়েকে, মিছরি আদা আর তুলসী পাতা ফুটিয়ে একটু দিলাম হ্যাঁ বরমশাই আর মেয়েকে। যে দেখো সর্দি মতো লেগে গেছে, কারণ ওই যে ওটা ঠান্ডা ছিল।
সোনার পড়াশোনাও হয়ে গেছে, তো তারপরে দুপুরে তরকারি তো করাই ছিল, শুধু ভাতটা করে নিয়েছি। সোয়াবিনের তরকারি তো দুপুরে করা ছিল, রেখে দিয়েছিলাম, তো একটু গরম করে নিয়েছি আর গরম ভাত, এই দিয়েই ডিনারটা কমপ্লিট করছি আর ব্লগটা এখানেই এন্ড করছি।